আবারো আগরতলা রেলওয়ে স্টেশন থেকে 22 কেজি শুকনো গাঁজা সহ আটক বিহার রাজ্যের এক কুখ্যাত গাঁজা পাচারকারী। প্রায় প্রতিদিনই আগরতলা রেলওয়ে স্টেশনকে ব্যবহার করে ট্রেনে করে বহির্রাজ্যে গাঁজা পাচার করার জন্য নিত্য নতুন পদ্ধতি অবলম্বন করেও শেষ রক্ষা হচ্ছে না গাঁজা পাচারকারীদের। তাছাড়া ত্রিপুরায় অবৈধভাবে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত হয়ে বাংলাদেশি নাগরিকদের ভারতের ত্রিপুরায় অনুপ্রবেশ অব্যাহত রয়েছে। প্রায় প্রত্যেক দিনই আগরতলার রেলওয়ে স্টেশনে গাঁজা এবং বিভিন্ন মাদক পাচারকারী এবং বাংলাদেশি নাগরিকদের আগমন ঘটেই চলেছে। বৃহস্পতিবার আগরতলা রেলওয়ে স্টেশনে 22 বছরের ফিরোজা খাতুন এবং 20 বছরের অনামিকা আক্তার নামে দুই মহিলা ট্রেনে করে একজন বেঙ্গালুরু এবং অন্যজন কর্ণাটকে যাওয়ার সময় আগরতলা সরকারি রেল পুলিশ কর্মীরা তাদের আটক করে। দুজনেই বাংলাদেশি। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই শুক্রবার আবার রেল পুলিশের কর্মীরা আগরতলা রেলওয়ে স্টেশন থেকে বিহার রাজ্যের কুখ্যাত গাঁজা পাচারকারীকে আটক করে 22 কেজি শুকনো গাঁজা সহ। জানা গিয়েছে, ধৃত ওই গাঁজা পাচারকারীর নাম বীর বিকাশ বিক্রম, বয়স 45, বাবার নাম গৌরী শঙ্কর সিং, বাড়ি বিহার রাজ্যের গৌতমনগর গংলায়। ধৃত কুখ্যাত গাঁজা পাচারকারীকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করে ওই গাঁজা পাচারে তার সাথে আর কে কে জড়িত রয়েছে, ধৃত গাঁজা পাচারকারীকে জোর জিজ্ঞাসাবাদ চালাবে পুলিশ। শনিবার সংবাদ মাধ্যমকে পুলিশ সুপার একথাই জানিয়েছেন।
গতকালকে আমরা একজন বিহারের একজন বাসিন্দাকে অ্যারেস্ট করেছি। ওনার কাছ থেকে 22 কেজি গাঁজা পাওয়া যায়। তো উনি বলছেন যে এগুলি 5400 টাকা কেজি করে কিনেছেন উনি, তো যা অবৈধ। এবং আমরা গতকালকে ওনার বিরুদ্ধে একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছি। তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করছি পুলিশ রিমান্ড চেয়ে। তো দেখা যাক এটাতে আরও কী কী বেরিয়ে আসে, আমরা আশা করি পাবো আরও কে এগুলি প্রোভাইড করেছে বা কী আসে বিষয়। সেম আমরা গতকালকে কিছু এসকপ এবং ফেন্সিডিলও উদ্ধার করেছি আমাদের রেল স্টেশন এবং রেল থেকে, যেগুলি মানে কোনো মালিকানা পাওয়া যায়নি। তো যদিও আমরা কালকে একটা এটার ইনকোয়ারি স্টার্ট করে দিয়েছি যে এটার পিছনে কে যুক্ত আছে বা কে সে এগুলার অবৈধ জিনিসগুলার মালিক। তো এগুলো আমরা দেখছি খতিয়ে এবং আমরা ওইটার উপর নির্ভর করে পরবর্তী আমরা লিগেল অ্যাকশনে যাব।